Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাব সেটি লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। গল্পের নাম সেই লোকটা। তার পুরনো আমলের ঢাউস ক্যামেরায় মল্লিক বাড়ির একটা গ্রুপ ফটো তুলতে হয়েছিল কালুরামকে। ফটো তোলায় তার খুব নাম। কালো কাপড়ে মাথা ঢেকে সে যখন তার তেপায়া ক্যামেরা অ্যাডজাস্ট করে তখন লোকে হাসে বটে, কিন্তু ফটো দেখলে সবাই অবাক মানে। কালুরাম এখন বুড়ো হয়েছে, কিন্তু এখনও সবাই তাকে ডাকাডাকি করে। এই মল্লিক বাড়ির গ্রুপ ফটো তুলতে গিয়েই ঘটনাটা প্রথম ঘটল, যেমনটা কালুরামের ফটোগ্রাফি জীবনে আর কখনো ঘটেনি। নাদু মল্লিকের ছেলের পৈতে, সেই উপলক্ষে মেলা আত্মীয় স্বজন এসেছিল। তার মধ্যে অনেক বুড়ো বুড়ি ছিল, দূরের লোক ছিল। কে কবে মরে যায়, কার সঙ্গে আর দেখা হয় কি না হয়, তাই কালুরামকে ডাকিয়ে একটা গ্রুপ ফটো তোলা হলো। মোট একুশ জন ছিল, এটা কালুরামের মনে আছে। ছবিটা উঠল সুন্দর, একেবারে ঝকঝকে পরিষ্কার ছবি। কিন্তু ছবি ডেলিভারি নিয়ে নাদু মল্লিক হঠাৎ বলে উঠলেন, সবাইকে তো চিনতে পারছি, কিন্তু পিছনের সারিতে কোণের দিকে ওই গোঁফওয়ালা লোকটাকে, একে তো সেদিন দেখা যায়নি। কালুরাম অবাক হয়ে বলল, দেখুন না, আপনাদেরই লোক, চিনতে না পারলে আমি আর কি করবো বলুন। নাদু মল্লিক মাথা নেড়ে বললেন, না, এ আমাদের লোক হতেই পারে না, তাহলে উটকো কেউ ঢুকে পড়েছিল নিশ্চয়ই। আমরা মোট একুশ জন যে ছিলাম এটা আমার মনে আছে, কিন্তু এই লোকটাকে নিয়ে বাইশ জন হচ্ছে, গুনে দেখুন। কালুরাম গুনে তাজ্জব। সে পুরনো আমলের লোক, যা করে তা একেবারে পাক্কা কাজ। কজনের ফটো তুলতে হবে এবং কিভাবে তার সাজিয়ে নিতে হবে এসব তার হিসেব করে নিতে হয়। যদ্দূর মনে পড়ছে এ লোকটাকে সে শাড়িতে দেখেনি, আর লোকটা দাঁড়িয়েছে আরেকজনের কাঁধে হাত রেখে এবং একটু হেলে। ভঙ্গিটা মোটেই ভালো নয় ফটো তোলার জন্যে। কালুরাম ফটো তোলার সময় ব্যাপারটা লক্ষ্য করেনি কেন সেইটি তার মাথায় ঢুকছে না। এতকালের অভ্যেস তাহলে কি গণ্ডগোল হয়ে গেল নাকি? তার মানে কি সে তাহলে বুড়ো হয়ে যাচ্ছে?
মল্লিক বাড়ির ব্যাপারে খটকাটা রয়ে গেল বটে, কিন্তু হাট খোলার ব্যানার্জিদের বাড়িতে বুড়ো সদাশিব বাড়ুজ্যে সাতানব্বই বছর বয়সে মারা যাওয়ায় ফটো তোলার জন্য কালুরামের ডাক পড়ল এবং ফের ফটো নিয়ে গণ্ডগোল। এবারকার গণ্ডগোলটা কালুরামকে রীতিমতো উদ্বেগে ফেলে দিল। এ ফটোটা ভালোই উঠেছে। সামনে ফুলে সাজানো খাটিয়ায় সদাশিববাবু শুয়ে, বুকের উপর ভাগবত গীতা, পিছনে ছয় ছেলে, তিন মেয়ে, পুত্রবধূ, নাতি নাতনি ও তস্য পুত্র পৌত্রাদি, সব মিলিয়ে বেশ একখানা ভিড়ের দৃশ্য, শোকবিহ্বল ভিড়। কিন্তু পিছনের সারিতে সদাশিবের বড় আর মেজ ছেলের মাথার মাঝখান দিয়ে একটা ফিচেল মুখ বেরিয়ে আছে, মুখে তার ইয়ার্কির হাসি আর সেই গোঁফ। কালুরাম মুখখানা দেখে তাজ্জব হয়ে গেল, যে চেনা মুখ। কালুরাম মল্লিক বাড়ির গ্রুপ ফটোটা বের করে একবার মিলিয়ে নিল, না কোনো ভুল নেই, এ সেই লোক। সদাশিবের বড় ছেলে রামশিব ছবি দেখতে দেখতে হঠাৎ বলে উঠলেন, এ লোকটা আবার কে? এ তো আমাদের পরিবারের কেউ নয়, এ আবার কোত্থেকে এলো? কালুরাম মাথা চুলকে বলল, এ বেটা মহাবজ্জাত, মল্লিক বাড়ির ফটোতে ঢুকে পড়েছিল। হ্যাঁ, তার মানে? মানে কি চাই কালুরামই জানে। সে মাথা চুলকোতে লাগলো। তবে এরপর থেকে খুবই সতর্ক হয়ে গেল কালুরাম। এরপরের ফটো খুবই সাদামাটা, মহেশ দত্তর একমাত্র ছেলের বিয়ে। ছেলে আর ছেলের বউ নিয়ে মহেশ দত্ত আর তাঁর গিন্নি ছবি তুলবেন, মোট চারজন। কালুরাম খুবই সতর্ক হয়ে চারদিক দেখে নিয়ে তবে সাবধানে ছবিটা তুলল। না, এবার আর কোনো উটকো লোক ঢুকে পড়তে পারেনি। আসলে বড় গ্রুপ তো আর নয়। কিন্তু নিজেদের ডার্ক রুমে ছবির নেগেটিভটা দেখতে গিয়ে কালুরামের বুক আর হাত দুটোই কেঁপে গেল। সামনে পাশাপাশি দুটো চেয়ারে দত্ত আর দত্তগিন্নি, পিছনে দাঁড়ানো ছেলে আর ছেলের বউ, কিন্তু তাদের মাঝখানে আবার আর একজন। হ্যাঁ, নির্ভুল আর একজন। কালুরাম দুই চোখ কচলে নিয়ে ফের দেখল, না কোনো ভুল নেই। তারপর নেগেটিভ প্রিন্ট করে দেখল সেই ফিঁচের গোপওয়ালা লোকটাই। দত্তবাবু ছবি দেখে অবাক হয়ে বললেন, এ কি, আমার ছেলে আর বৌমার মাঝখানে এটা আবার কে? কালুরাম সতর্ক হয়ে গেল। তার দোষ বলে দত্তবাবু ছবির দাম না দেন। সে মাথা চুলকে বলল, দেখুন ছবি তোলার কথা, আমি ছবি তুলে দিয়েছি, লোকজন কে করতে গেল তা আমি বলি কেমন করে, আপনাদেরই কেউ হবে।
দত্তবাবু রাশ ভারী লোক, গম্ভীর মুখ করে বললেন, না, আমাদের বাড়িতে এরকম তো কোনো লোক নেই। আর তবু খোঁজ নিয়ে দেখছি বৌমার বাপের বাড়ির কেউ সেদিন হঠাৎ হাজির হয়েছিল কিনা। বৌমাকে ডেকে পাঠানো হলো। তিনি ছবি দেখে চোখ গোল গোল করে বললেন, না তো, সেদিন তো কেউ আমাদের মাঝখানে এসে দাঁড়ায়নি, আর একে তো কোশবিন কালেও দেখিনি। কালুরাম ঘন ঘন মাথা চুলকোতে লাগলো। দত্তবাবু গম্ভীরতর হয়ে বললেন, বুড়ো বয়সে তোমার গণ্ডগোল হচ্ছে কালুরাম। ও নিশ্চয়ই অন্য কোনো ছবি নেগেটিভের সঙ্গে মিশিয়ে প্রিন্ট করেছো। না, এবার দেখছি অন্য কোনো ফটোগ্রাফার ডাকিয়ে নতুন করে ছবি তোলাতে হবে। তো এইভাবে কালুরামের ব্যবসা লাটে ওঠার জোগাড় হলো। অন্য সব চ্যাংড়া ফটোগ্রাফার দিব্যি ছবি তুলে বেড়াচ্ছে, কারো কোনো গোলমাল হয় না। কিন্তু কালুরাম ক্যামেরা ক্লিক করলেই কোত্থেকে গোঁফওয়ালা ফিচের লোকটা এসে হাজির হয় তা কালুরাম আকাশ পাতাল ভেবেও বুঝতে পারছে না। ক্যামেরা বা ফিল্মের কোনো দোষ নেই, কালুরাম ভালোই জানে। প্রিন্টেও কোনো গণ্ডগোল সে করছে না, তাহলে এটা হচ্ছেটা কি? কালুরাম ফিচের লোকটার ছবি নেগেটিভ থেকে কেটে এনলার্জ করে ভালোভাবে মুখটা স্টাডি করলো। লোকটার বয়স ত্রিশের মধ্যেই, গোঁফজোড়া বেশ মিলিটারি ধাঁচের এবং জম্পেশ, মাথায় অনেক চুল, চেহারাটা ভালোই, হাসিটাও খারাপ বলা যায় না, যাকে ফটোজেনিক ফেস বলে তাই। ক্যামেরায় যখন ধরা পড়েছে তখন লোকটাও কোথাও না কোথাও তো আছে, কিন্তু কোথায় আছে? কালুরামের রীতিমতো দুশ্চিন্তা হতে লাগলো, ভয়ও হতে লাগলো। খাওয়া কমে গেল, ঘুম কমে গেল, শরীরটা বেশ রোগাও হয়ে গেল। পুরনো ক্যামেরাগুলো কালুরাম ভালো করে পরিষ্কার করে নিল, ফিল্ম পাল্টে ফেললো, কিন্তু কিছুতেই আর কিছু হলো না। নিতান্তই একটা সূর্যাস্তের ছবি তুলেছিল কালুরাম, তাতেও দেখলো সেই লোকটাই ঠিক ছবির বাঁ কোণে দাঁত বের করে দাঁড়িয়ে। অগত্যা লোকটার এনলার্জ করা ছবিটা নিয়ে কালুরাম দারোগাবাবু হরিহরের সঙ্গে দেখা করে বলল, স্যার একটু মুশকিলে পড়ে আপনার কাছে এসেছি। দারোগাবাবু কালুরামকে ভালোই চেনেন। তিনি বললেন, আরে এসো এসো কালুরাম, অনেকদিন দেখা নেই। তা আমি তো ভাই শিগগিরই রিটায়ার করব, আমার এই ইউনিফর্ম পরা চেহারাটা একদিন বেশ জুত করে তুলে দাও তো। কালুরাম আমতা আমতা করে বলল, হ্যাঁ সে আর বেশি কথা কি, দেব এখন তুলে। আচ্ছা দারোগাবাবু, আপনার কি এই লোকটাকে চেনা চেনা ঠেকছে? একটু ভালো করে দেখুন তো। ছবিটা দেখেই দারোগাবাবু চমকে উঠলেন, কোথায় কোথায় সেই? একে তো এক্ষুনি ধরা দরকার। দারোগাবাবু এমন চেঁচামেচি শুরু করলেন যে কালুরাম ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল, এ কি কোনো ফেরার আসামি স্যার?
দারোগাবাবুর চেঁচামেচিতে সেপাই শান্তি সব ছুটে এসেছে। দারোগাবাবু কালুরামের দিকে চেয়ে বললেন, কোথায় কোথায় লোকটা? কালুরাম খুব দুঃখিত হয়ে মাথা নেড়ে বলল, তা তো জানি না স্যার। কিন্তু এ কে দারোগাবাবু? কে কে তাকে তুমি জানো না? আগে না। কিন্তু এই যে বললে লোকটা খুনি। কালুরাম খুব অবাক হয়ে বলল, কখন বললুম স্যার? ও বলনি? না তো। ও তাহলে কি ডাকাত? তাও তো জানি না। দারোগাবাবু রুমালে মুখের ঘাম মুছে ধপ করে চেয়ারে বসে পড়লেন। তারপর হাতের ইঙ্গিতে সেপাই শান্তিতে বিদায় দিয়ে বললেন, তাহলে লোকটার ছবি নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ কেন? যেভাবে ছবিটা বের করে দেখালে তাতে আমি ধরে নিয়েছিলাম যে লোকটা নির্ঘাত কোনো খুনি, ডাকাত কিংবা ফেরার আসামি। কালুরাম একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল, স্যার আপনার ব্লাড প্রেশারটা বোধ হয় খুব বেশি। দারোগা বললেন, হ্যাঁ সেটা তুমি ঠিকই বলেছ, বড্ড বেশি। আর একটুতেই এমন অ্যাজিটেটেড হয়ে যায়। তা লোকটা তাহলে কে? সেটি জানতেই তো আপনার কাছে আসা স্যার। লোকটাকে চোখে দেখতে পাইনি, অথচ যতবার যেখানেই ছবি তুলি লোকটা ছবিতে এসে যায়। হ্যাঁ সে কি কথা? হ্যাঁ আগে এমনকি ডার্ক রুমে পর্দার উপর আলো ফেলে ছবি তুলেও দেখেছি, ছবিতে কিছুই না থাকার কথা, কিন্তু এই লোকটা ঠিক ছবিতে চলে আসে। রাম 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 রাম, শিগগির তুই ছবি টেনে বিদায় হয়ে যাও। কেন দারোগাবাবু? এ ভূতের ছবি, আমার তো ভীষণ ভয়, ভূত টুত আমি আদবেই ভালোবাসি না। তো কালুরাম উঠে পড়ল। তারপর সে এসডিও সাহেবের সঙ্গে দেখা করল। এসডিও সাহেব ভারী মিষ্টি শান্ত ভালো মানুষ, মশা মাছি অবধি মারেন না। ছবিটি দেখে খুব মোলায়েম গলায় বললেন, তা পাত্রটি কে? পাত্র? পাত্র নয় আসলে। এসডিও সাহেব কালুর কথায় কর্ণপাত না করে বললেন, দেখুন আমরা হলাম কুলীন কায়স্থ, আর আমার মেয়েকে তো দেখেছেন, একটু কালো আর দাঁতগুলো যা একটু উঁচু, এছাড়া একবারে নিখুঁত সুন্দরী। হ্যাঁ মনে করে যে পাত্রের খবর এনেছেন তাতে আমি ভারী খুশি হয়েছি। পাত্র আমার পছন্দসই, তবে গোঁফ চোরা বড্ড প্রমিনেন্ট, মিলিটারি হলে তো খুবই ভালো। দাঁড়ান, মেয়ের মাকে আমি ফটোটা দেখিয়ে নিয়ে আসি। এ কথা সত্যি বটে যে কালুরাম অনেক জায়গায় ঘোরে বলে তাকে এসডিও সাহেব মেয়ের জন্য পাত্রের কথা বলেছিলেন, কিন্তু এই যে পাত্র নয় সেই কথাটা কালুরাম আর তাকে বোঝাতে পারল না। এসডিও সাহেব ফিরে এসে হাসি মুখে বললেন, দেখুন পাত্র আমাদের খুব পছন্দ, আপনি তাড়াতাড়ি সম্বন্ধটা এনে ফেলুন, আর পাত্রের বাবার ঠিকানাটাও দরকার।
কালুরাম বেজার মুখে বলল, যে আজ্ঞে। জনে জনে ছবিটা দেখিয়ে বেড়ালো বটে কালুরাম, কিন্তু সুবিধে তেমন কিছু হলো না। ফিচের লোকটা যে কোত্থেকে এসে ছবিতে উদয় হয় তা বোঝা আর গেল না। কালুরাম নিজে ফটোগ্রাফার হলেও তার নিজের ছবি সে কোশমিন কালেও তোলেনি। বলতে কি, কালুরামের কোনো ফটোও নেই। কয়েকদিন দুশ্চিন্তায় কাটিয়ে কালুরাম স্থির করল, টাইমার দিয়ে এবার সে নিজের কয়েকটা ছবি তুলবে। লোকটা যদি তার আশেপাশে এসে হাজির হয় তাহলে টপ করে চেপে ধরবে বাছাধনকে। নিজের স্টুডিওর ভিতরে ক্যামেরা ফিট করে সামনে চেয়ার বসে কালুরাম তৈরি হলো। সেলফ টাইমারে বোতাম টিপে গিয়ে চেয়ারে বসল। তারপর দুধারে হাত ছড়িয়ে দিয়ে বলল, হুম বাবা, এত সোজা নয়, এসো দেখে বেড়ে বাছাধন, তোমায় দেখাবো আমি মজা। ক্লিক করে ক্যামেরার অটোমেটিক শাটারের শব্দ হলো। কালুরাম চারদিকে চেয়ে দেখে নিশ্চিন্ত হলো যে কেউ নেই। কিন্তু ছবিটা প্রিন্ট করার পর কালুর এক গাল মাছি, ছবিতে তার নিজের চিহ্নও নেই। চেয়ারে সেই ফিচের লোকটাই গোঁফ চুমড়ে হাসি হাসি মুখে বসে আছে। কালুরাম তো দুশ্চিন্তায় ঘেমে উঠল। অন্য সব ছবিতে লোকটা সে হানা দেয় বটে, কিন্তু যাদের ছবি তোলা হয় তাদেরকে অদৃশ্য হয়ে যায় না। কিন্তু এ ছবিতে তাই ঘটেছে, কালুরাম সম্পূর্ণ অদৃশ্য, বসে আছে ফিচেলটা। দুশ্চিন্তাগ্রস্ত কালুরাম স্টুডিওতে বসে বসে রাত গভীর করে ফেলল। তার দেরি দেখে ভিতর বাড়ির থেকে তার স্ত্রী এসে বললেন, কি গো, কি ব্যাপার, তুমি এখনো বসে বসে কি করছো? রাত হয়ে গেছে যে। কালুরাম বিরসবদনে বলল, বড্ড চিন্তা হচ্ছে। কিসের চিন্তা? বাহ, তুমি এই ছবিটা কোথায় পেলে? এই বলে কালুরামের বউ ফিচেলের ফটোটা তুলে নিয়ে মন দিয়ে দেখতে লাগলেন। কালুরাম কৌতূহলে বলল, ছবিটা কেমন দেখছো? বাহ, চমৎকার। কই আমাকে কখনো দেখাওনি তো? তুমি কি লোকটা চেনো নাকি? কালুরামের বউ অবাক হয়ে বলল, ও আবার কিরম কথা গো, যার সঙ্গে পঁচিশ বছর ঘর করছি তাকে চিনব না মানে? বিয়ের সময় তোমার এই গোঁফই ছিল, ওই ঝ্যাঁটা গোঁফ পছন্দ করি না বলে বকে বকে ছাঁটিয়েছিল। ওই তো গালে আঁচিলটা দেখা যাচ্ছে, আর এই যে বাঁ ভ্রুর উপর কাটা দাগ। কালুরামের মাথাটা বোঁ করে ঘুরে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, কিন্তু কিন্তু। বউ হেসে বলল, হ্যাঁ, তুমি তো জন্মেও ফটো তোলাম না, এমনকি বিয়ের সময় পর্যন্ত ছবি তোলাতে রাজি হওনি। আমার যে জন্য ভারী দুঃখ ছিল যে দুনিয়া শুদ্ধ সকলে ফটো তুলে বেড়ায়, তাই নিজের কোনো ফটোই নেই। কিন্তু এই ফটোটা যে তুলেছিলে ওই তা তো কখনো বলনি আমাকে। এটা আমি নিলাম, আমি বাঁধিয়ে রাখবো।
কালুরামের একেবারে বাক্য হরে গেল। তবে কথাটা মিথ্যেও নয়। তার হঠাৎ মনে পড়ল ঠিক এই রকম গোঁফ সে যৌবনে রাখত বটে। গালের আঁচিল এবং ভ্রুর উপর কাটা দাগ এখনও আছে। সে ফিচেল হাসিও হাসতে জানত একসময়। না, সন্দেহ নেই, এটা তারই ছবি বটে, তবে যৌবনকালের ছবি। ফটোগ্রাফার কালুরাম রাতে ঘুমোতে পারল না, এ পাশ পাশ করতে লাগলো। তারপর একসময় থাকতে না পেরে ভূতের মতো গিয়ে নিজের অন্ধকার স্টুডিওতে ঢুকে বসে রইল। সে নিজেই কি করে ছবির মধ্যে ঢুকে যাচ্ছে, তাও এখনকার সে নয়, যৌবনের সে। ভাবতে ভাবতে কালুরাম বিড়বিড় করে বলল, এ অসম্ভব, এ হতে পারে না, আমারই মাথার গণ্ডগোল। এই সময় অন্ধকারে ফিচ করে কে যেন হাসল। কালুরাম চমকে উঠে বলল, এই কে রে? আমি গো, আমি, আমি কালুরাম। তার মানে আমি হচ্ছি তুমি। হ্যাঁ বলে কালু হাঁ করে রইল। হ্যাঁ, অবিশ্বাসের কি আছে হে, আমিই তুমি, বহুকাল ধরে একসঙ্গেই তো আছি। কালুরাম কথা বলতে পারছিল না, অনেক কষ্টে শুধু বলল, তা কি করে হয়? ফিচ করে একটু হাসি শোনা গেল অন্ধকারে। ফিচেলটা বলল, কালুরাম, একসময় তোমার গোঁফ ছিল, হাসি ছিল, মজা ছিল, আর এখন এখন তুমি এক গোমড়া মুখ ফটোগ্রাফার। তোমার ভিতরকার হাসি খুশি কালুরামটা শুকিয়ে যাচ্ছিল। তাই একদিন হাসি খুশি কালুরাম গোমড়া মুখ কালুরামের ভিতর থেকে ফট করে বেরিয়ে এসছে। হ্যাঁ, বলো কি? হ্যাঁ, তাই তো বলছি। গোমড়া মুখ কালুরামের সঙ্গে পোষালো না বলে ভিন্ন হয়েছি, তাই বলে কি আর খুব তফাৎ হতে পারি? কাছাকাছি আছি হে। কিন্তু ফটোর ভিতরে তুমি ঢুকছো কি করে? হ্যাঁ, খুবই সোজা। আমাকে এমনিতে তুমি দেখতে পাও না বটে, কিন্তু তোমার ক্যামেরা তো আমাকে ভালোই চেনে। তোমাকে জব্দ করার জন্য হুট করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যায়। কিন্তু আমার যে ব্যবসা লাটে উঠতে বসছে তোমার জন্যে, আচ্ছা দেখো, তার জন্য আমি কি করব? গোমরা মুখর লোক আমি যে দু চোখে দেখতে পারি না। এবার কালুরামের ভয় কেটে গিয়ে খুব রাগ হলো। এই ফিচেলটা যদি সে নিজেই হয়ে থাকে তাও ক্ষমা করা যায় না। সে রাগে গড়গড় করে বলে উঠল, দেখো, ভালো চাও তো শিগগির ফের আমার ভিতর ঢুকে পড়ো, নইলে কিন্তু। হ্যাঁ, নইলে কি করবে? তোমাকে ভয় খায় নাকি? তবে রে বলি কালুরাম গলার স্বরটা লক্ষ্য করে অন্ধকারে ঝাঁপিয়ে পড়ল দ্বিতীয় কালুরামের উপর। আর তারপর যা ঘটল তার কহতব্য নয়। একেবারে ধুমধুমার লড়াই চলতে লাগলো। ক্যামেরা ট্যামেরা সব উল্টে পড়ে গেল, কাঁচ ভাঙলো, চেয়ার উল্টালো, কালুরামের গা থেকে গল গল করে ঘাম ঝরতে লাগলো। কিন্তু কে হারলো আর কে যে জিতলো তা ঠিক বোঝা গেল না। তবে এক সময় লড়াই থামলো।
কালুরাম তখন মেঝের উপর পড়ে হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছে। পাশাপাশি আর একটা লোকও পড়ে আছে, টের পেল কালুরাম। একটু মায়া হলো কালুরামের, শত হলেও লোকটা তো সে নিজেই। লোকটার দিকে হাত বাড়িয়ে কালুরাম বলল, কি খুব লেগেছে নাকি? ও তুমি কিন্তু মহা পাজি লোক, আ রাগ করো কেন? মাথাটা গরম হয়ে গিয়েছিল। ওঠো, হাতে মুখে জল দিয়ে এসো। না তুমি দাও, তাহলে আমারও হবে। দেখো একটা কথা ছিল। বলো কি কথা? বলছিলাম কি, এবার আর আমি অত গোমড়া মুখে থাকবো না, বেশ হাসি খুশি লোক হয়ে যাব। আর চাও তো বেশ জম্পেশ গোঁফও রাখতে পারি। মাঝে মাঝে নিজের ফটো তোলাবে? হ্যাঁ তাও তোলাবো, সব হবে। এবার টুক করে আমার মধ্যে ঢুকে পড়ো তো কালুরাম। কালুরাম কালুরামের মধ্যে ঢুকে পড়ল। পরদিন থেকে আর কালুরামের ফটোতে কোনো গণ্ডগোল রইল না। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।